দর্শক, দেখতে দেখতে আমরা চট্টগ্রাম মিরসরাই আরশিনগর পার্কে চলে আসছি অনেক দূর থেকে। তো আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ যারা এতক্ষণ ধরে আমাদের ভিডিওটা দেখতেছেন, আর যারা এখনো দেখেনি প্লিজ আমাদের ভিডিওটা দেখে নিন, দেখলে অনেক বুঝতে পারবেন অনেক সুন্দর একটা জায়গা চট্টগ্রাম মিরসরাই আরশিনগর পার্ক, অনেক সুন্দর একটা জায়গা, মন চাইলে দেখতে পারেন। আমাদের ভিডিওটা না টেনে পুরোটাই দেখবেন। আমি এম এইচ রাজু সবসময় চেষ্টা করি আপনাদেরকে নতুন কিছু দেখাইতে। দেখতে পারতেছেন এগুলা কি আমার পিছনে গ্রামীণ ঐতিহ্য, যেগুলা বাচ্চারা যে ছোটবেলায় যেমন করে, যেমন একসময় আমিও করছিলাম, সেগুলো ঐতিহ্য তুলে ধরছি। তো আজকে চেষ্টা করবো সারাদিনে আপনাদেরকে ভিডিও দেখাইতে। আমরা চলে আসছি চট্টগ্রাম মিরসরাই আরশিনগর পার্ক। আপনারা যদি আসতে চান তাহলে আমাদের ভিডিওটা ফলো করে চলে আসতে পারেন। মেইন রোড দেখতে পাচ্ছেন, এই পাশে আমাদের এই পাশে হাইওয়ে রোড দেখা যাচ্ছে। হাইওয়ে রোডের পাশে একদম পার্কটি অবস্থিত অপোজিটে। চট্টগ্রাম থেকে যদি আসেন তাহলে অপোজিটে পড়বে, আর আপনারা যদি ঢাকা থেকে অথবা নোয়াখালী থেকে আসেন সেই ক্ষেত্রে আপনার গাড়ি থেকে নামলেই পার্কটির গেট, আপনার নেমে মাত্র এখানে চলে যেতে পারবেন। তো আমি আপনাদেরকে চেষ্টা করবো আজকে সারাটা দিন আপনাদেরকে এই পার্কে খুঁটিনাটি কি আছে না আছে সবকিছু দেখাইতে। আমি এম এইচ রাজু সবসময় চেষ্টা করি আপনাদেরকে নতুন কিছু দেখাইতে। আবার বরাবর মতো আবারও চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। আমরা স্টেপ বাই স্টেপ দুইটা তিনটা পর্ব করব। আপনারা চাইলে আমাদের ভিডিও সবগুলো ঘুরে আসতে পারেন। আমরা বাংলাদেশে অনেক জায়গায় গেছি, আপনারা চাইলে সেগুলো দেখে আসতে পারেন। ধন্যবাদ সকলকে। মায়ের স্বপ্ন টিভির পাশে থাকুন, মায়ের স্বপ্ন টিভির ভিডিওগুলো সবসময় দেখতে থাকুন। অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আমি চেষ্টা করব আরও নতুন নতুন ভিডিও আপনাদেরকে উপহার দেওয়ার জন্য। আল্লাহ হাফেজ, ভিডিও দেখতে থাকুন। আপনারা যদি আসেন এরকম একটা সুন্দর একটা ঘর দেখতে পাবেন। দেখুন এটা হচ্ছে গেস্ট রুম, চাইলে এখানেও আসতে পারবেন, নো প্রবলেম। আপনারা যদি আরশিনগর এই পার্কে আসেন তাহলে অবশ্যই আরশিনগর এই পার্কে সুন্দর সুন্দর ভিউ আছে, চাইলে ফটোশুট করতে পারবেন, চাইলে আমাদের মতো এরকম ভিডিও করতে পারবেন, টিকটক করতে পারবেন।
দর্শক দেখতে পারতেছেন আমি উপরে উঠতেছি, দেখলাম যে উপরে উঠে কেমন লাগতেছে। আসলে সুন্দর একটা জায়গা, আপনারা আসলে বুঝতে পারবেন। এখানে গাছগাছালি, বিভিন্ন ধরনের গাছগাছালি আছে যেগুলো আমরা কখনো দেখি নাই সচরাচর, তবে এখানে এসে আমি দেখতে পারছি বিভিন্ন রকমের গাছ আছে। এখানে যে পার্ক কর্তৃপক্ষ যারা আছেন তারা এত সুন্দর করে বিদেশি বিদেশি অনেক গাছ দিয়ে এই পার্কটি সাজিয়েছে। তো আপনারা চাইলে আসতে পারেন, নো প্রবলেম, এখানে কোনো ধরনের সমস্যায় পড়বেন না আশা করি। দেখতে পারতেছেন গ্লাস টাওয়ার, এখানে আসলে বিদেশি এগুলো দেখা যায় যে গ্লাসের উপরে মানুষ দাঁড়ায় থাকে, গ্লাস ভাঙে না। তো ঠিক এগুলো এরকমই এখানে করছে, তেমন হয়তো ওদের মতো পারে নাই, তবে সামান্যভাবে করছে মানুষকে একটু বিনোদন দেওয়ার জন্য। তো দর্শক দেখতে পারতেছেন আমার খুবই ভালো লাগতেছে। এদিকে দেখা যাচ্ছে তিনটা বক পাখি। তো আমি চিন্তা ভাবনা করলাম নিচে যাই দেখি বক পাখিগুলো কি কেমন দেখা যায়। এখানে এসে দেখতে পারতেছে একটা সুন্দর রাজরানী, দেখুন একটা নারী কত সুন্দর কলস দিয়ে পানি ঢালতেছে নিচের দিকে, দেখুন খুবই সুন্দর লাগতেছে। এরা এত সুন্দর করে ভাস্কর্যটা করছে, খুবই ভালো লাগছে। দেখতে পাচ্ছেন এই হচ্ছে গ্লাস টাওয়ার, নিচে দিয়ে আসলাম দেখি কেমন দেখা যায়। আসলে গ্লাসটা ঝাপসা হয়ে গেছে। তা আমি এই সুন্দর এই নারীকে একটু ধরে দেখলাম কেমন লাগে, দেখতেছি আমার খুবই ভালো লাগে। এত সুন্দর একটা যদি বউ পেতাম তাহলে হয়তো অনেক খুশি হতাম। দেখুন সুন্দর একটা মেয়ে, এই জন্য চাইতেছে একবার এভাবে ছবি তুলতে, একবার ওইভাবে ছবি তুলতে, খুবই ভালো লাগতেছে। মনে মনে ভাবতেছি এত সুন্দর বউ কবে পাবো জানি না। দেখতে পারতেছেন এদিকে আরও সুন্দর সুন্দর গাছ, আমার দেখে খুবই ভালো লাগছে। এদিকে এসে দেখলাম যে চাইছিলাম নৌকাতে ওঠার জন্য, এগুলাতে এই রাইড শেয়ার করার জন্য। পরে দেখতেছি যে এখানে কোনো মানুষ নাই, সেজন্য আর উঠি নাই, আবার ব্যাক চলে আসলাম। এদিকে এসে দেখলাম দেখি অনেকগুলা গাছ, সুন্দর একটা সিঁড়ি দিয়ে উপর দিকে যাচ্ছে, যাই দেখি উপর দিকে কেমন লাগে। এখন উপর দিকে উঠতেছে, দেখি এদিকে কেমন লাগতেছে। এদিকে এসে দেখি যে স্বামী স্ত্রী দুইজন বাচ্চাকে নিয়ে আনন্দ করতেছে।
হোয়াটসঅ্যাপ গাইস, আজকে সারাদিনই ঘুরতে ঘুরতে ক্লান্ত শরীর। চিন্তা ছিল যে অল্প সময়ের মধ্যে আমরা ঘুরে শেষ করতে পারবো, এখনও শেষ করতে পারি নাই। আমরা চিন্তা ভাবনা আছে আমাদের তিনটা পর্ব হবে, তিনটা পর্বের মধ্যে আমরা স্টেপ বাই স্টেপ তিনটা পর্ব আপনাদেরকে দেখাবো। আপনারা যদি তিনটা পর্ব দেখতে চান আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখবেন। ধন্যবাদ।
দর্শক দেখতে পারতেছেন এত সুন্দর লোকেশন, দেখুন এত সুন্দর, যেগুলো আমরা বিদেশি পার্কে দেখি, বিভিন্ন জায়গায় দেখি, তবে বাংলাদেশের মধ্যে আমি এত সুন্দর এই সিস্টেমটা আমি কোথাও এখনও দেখি নাই। তো আপনারা আসলে এখানে আসলে সুন্দর ভিডিও শ্যুট করতে পারবেন, ছবি তুলতে পারবেন। আমার খুবই ভালো লাগছে। দেখুন খুবই সুন্দর একটা জায়গা, দেখলে বুঝতে পারবেন আসলে। হয়তো সরাসরি দেখা আর মোবাইলে দেখা অনেক ডিফারেন্স, তবে আসে দেখার চেষ্টা করবেন অথবা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, তাহলে এরকম নতুন নতুন ভিডিও দেখতে পারবেন। ধন্যবাদ সকলকে, রিকোয়েস্ট করবো ভিডিওটা না টেনে দেখবেন। দর্শক হঠাৎ চোখে পড়ে গেল জলহস্তী, যেগুলো পানির ভিতরে থাকে। দেখুন এত সুন্দর করে তারা জলহস্তী বানিয়েছেন, দেখলে বোঝাই যায় না যে এটা অরিজিনাল জলহস্তী না, কিন্তু এমনভাবে বোঝা যায় মনে হয় যেন সত্যি সত্যি জলহস্তী। তো এদিকে দেখতে পাচ্ছেন বাচ্চাদের জন্য যে রাইডগুলা তারা তৈরি করছে, খুবই ভালো লাগতেছে। দেখুন বাচ্চারা খুব আনন্দ পাচ্ছে, বিনোদন করতেছে। তা আমারও খুব ভালো লাগতেছে, আমিও ইচ্ছে করছে ছোট হয়ে যায় আবার বাচ্চাদের মতো এরকম উঠে যায় উপরে। দর্শক এদিকে এসে দেখতে পারলাম একটা বনের রাজার টাইগার, আবার এখানে এসে দেখতে পেলাম একটা জেলে মাছ ধরতেছে। তাদের যে সুন্দর আকৃতি, পার্ক কর্তৃপক্ষ এত সুন্দর করে ভাস্কর্যগুলো তৈরি করছে, দূর থেকে বোঝা যায় যে সত্যি একটা মানুষ। দেখুন একটা জলপরি বসে আছে পার নিচে, আর একটা ভেড়া। ভেড়া যারা হয়তো সরাসরি দেখে নাই তারা এখানে দেখতে পারেন। আবার দেখতে পাচ্ছেন জলপরিটা কিভাবে বসে আছে, সবার দিকে হা করে তাকিয়ে আছে। আমার খুবই ভালো লাগছে। একটা গরু দেখা যাচ্ছে পাশে দিয়ে, গরুটা জলপরির দিকে তাকিয়ে আছে। দেখুন সবাই এখানে ফটোশ্যুট করতেছে, যারা ফ্যামিলিকে প্রিয়জনকে নিয়ে এখানে এসেছেন তারা দেখুন কত সুন্দর করে ফটোশ্যুট করতেছে। এগুলা দেখে আমার মনে হচ্ছে আমি কবে এরকম ফটোশ্যুট করব, কবে এরকম ফ্যামিলিকে নিয়ে এভাবে আসবো, এভাবে সবাই মিলে সময় কাটাবো। এদিকে এসে দেখা যাচ্ছে একদম বিদেশিদের মতো, বিদেশিদের ঘর বাড়ির মতো যে সুন্দর আকৃতি তারা এই তৈরি করছে এদিকে, আমার খুবই ভালো লাগছে। আবার দেখুন সব দিকে গাছ গাছালি, গাছ আর গাছ, গাছ আর গাছ। আবার এদিকে এসে দেখলাম আবারও Motu Patlu, আবার চোখে পড়ে গেল Motu Patlu, যাদের ফুল টিম।
সব আমরা দেখতে দেখতে ভিডিও একেবারে শেষ প্রান্তে চলে আসছি। আজকে সারাদিন আপনাদেরকে দেখাইলাম, ঘুরাইলাম, অনেক ভালোই লাগছে। আজকে সারাদিন আপনাদেরকে অনেক ভিডিও দেখাইছি। তো আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখতে পাচ্ছেন Motu Patlu এখানে, যারা সবসময় কার্টুন দেখেন টিভিতে, এটা বাচ্চাদের জন্য Motu Patlu। তো আমাদের ভিডিও এখানে শেষ। আশা করি আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নেক্সট টাইম অন্য কোথার ভিডিও আমরা দেখাবো, অন্য নতুন লোকেশনের নতুন ভিউ আপনাদেরকে দেখাবো। ধন্যবাদ সকলকে, আল্লাহ হাফেজ। দেখা হবে নতুন একটা ভিডিওতে।
দর্শক, আমরা তো চলে যাচ্ছি, দেখুন পার্ক থেকে বের হয়ে যাচ্ছি। আমরা এখন চলে যাব চট্টগ্রামের উদ্দেশ্যে। তো এখন দেখতে পাচ্ছেন পার্কটির সামনে অলরেডি চট্টগ্রাম ঢাকা চট্টগ্রাম হাইওয়ে রোড দেখা যাচ্ছে, এখান দিয়ে গাড়ি যাচ্ছে অলরেডি দেখা যাচ্ছে। আমরা এখন চলে যাব ওখানে। এদিকে ডানের দিকে তাকাই হঠাৎ দেখলাম যে তিনটা চারটা প্রাইভেট কার। মনে মনে ভাবলাম এরকম প্রাইভেট কারে কবে উঠবো, কবে এরকম প্রাইভেট কার দিয়ে চলাফেরা করবো, লোকাল যাত্রী দিয়ে আর চলাফেরা করা লাগবে না। তো এদিকে দেখতে পারতেছেন গাড়ি ঘোড়া চলাফেরা করতেছে। এখন ভাবতেছি কোন গাড়িতে উঠবো কোন গাড়িতে উঠবো, এই জন্য দাঁড়িয়ে আছি। তো সকলকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আমাদের নেক্সট ভিডিও দেখতে চাইলে আমাদের নেক্সট ভিডিও থাকবে নোয়াখালী। তো নোয়াখালীর নতুন ভিডিও নিয়ে আসতেছি, যদি আপনারা দেখতে চান আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন।